চারটে ডিম বোলের মধ্যে আমি ভেঙে নেব। এবার এটা আমি ছোট ছোট করে টুকরো করে নেব। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ডিম ভেঙে আপনারা তো পোচ, অমলেট, অমলেট কারি, ভাপা আরও বিভিন্ন রকম রেসিপি তো বানিয়েছেন। আজকে আমি ডিম ভেঙে অনেকের অজানা একেবারে নতুন স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে চারটে ডিম নিয়েছি আর নিয়েছি একটা ছোট্ট টাইপের ক্যাপসিকাম। চারটে ডিম বোলের মধ্যে আমি ভেঙে নেব। আর বন্ধুরা, এখানে আমার প্রয়োজন মতো ডিমটা নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। একঘেয়েমি ডিমের রেসিপি কিন্তু বন্ধুরা কারোরই ভালো লাগে না। আজকে এই রেসিপিটা বানাচ্ছি, এই রেসিপিটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সবইতে খেতে পারেন আর খুব ঝটপট কিন্তু রেডি হয়ে যায়। চারটে ডিম আমি ভেঙে রেডি করে নিয়েছি। আর বন্ধুরা, ডিম কিন্তু খুবই সুস্বাদু, খুব সহজে রান্না হয়ে যায়। এবার এই ডিমের মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার এটা বেশ করে ফেটিয়ে নেব। আর বন্ধুরা, ডিমের এই রেসিপির মধ্যে কিন্তু আপনারা দুই রকম স্বাদ পাবেন আর খুব ঝটপট কিন্তু রেডি হয়ে যায়। এতটা বানানোই সহজ বন্ধুরা, যারা ব্যাচেলার বাড়ির বাইরে থাকেন খুব ঝটপট ডিমের এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। ডিমটা ভালো করে আমি ফেটে নিয়েছি, এবার এটা আমি সাইড করে দেব। ক্যাপসিকাম আগে থেকে আমি ধুয়ে নিয়েছি, এবার এটা আমি ছোট ছোট করে টুকরো করে নেব। আজকের রেসিপিটা কিন্তু পুরো ঘরোয়া উপকরণ দিয়ে আমি বানাচ্ছি বন্ধুরা। এইরকম চৌকো চৌকো শেপ দিয়ে আমি কেটে নেব। পুরো ক্যাপসিকাম টুকরো করে ফেরত আসছি। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নেব। আর বন্ধুরা, এখানে দেখুন কয়েকটা গোটা রসুন আমি ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। সামান্য একটু আদা নিয়েছি, কুচিয়ে নেব। আর বন্ধুরা, কিছুটা মশলা আগে থেকে আমি রেডি করে নিয়েছি, রান্না করতে করতে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সবগুলো আমি কুচিয়ে রেডি করে নিয়েছি। কড়াটা গরম করে নিয়েছি, এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। এখানে 1 চামচ পরিমাণে সাদা তেল ব্যবহার করলাম। আর আজকে পুরো রান্নাটা আমি সাদা তেল দিয়ে বানাবো। আর যদি বন্ধুরা আপনারা বাড়িতে বানান, অবশ্যই সাদা তেল দিয়ে এই রেসিপিটা বানাবেন। তেলটা কড়ার চারিদিকে লাগিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে ডিমের ব্যাটার দিয়ে দেব। ডিমটা হালকাভাবে সেট হয়ে গেছে, এবার এটা ভুজিয়া বানিয়ে নেব। আর এই ভুজিয়াটা কিন্তু একটু নরম করে বানাবো, তাহলে খেতে ভালো লাগবে।
আর বন্ধুরা, এই ভুজিয়ার সাইজটা কিন্তু পপকর্নের মতো হবে, খুব বেশি ছোট বা খুব বেশি বড় হলে কিন্তু খেতে ভালো লাগবে না। ডিম ভুজিয়াটা আমার রেডি হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। এই কড়ার মধ্যে 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো আদা কুচি। আদা রসুনটা বেশ করে কিন্তু ভেজে নেব। এখানে আদা রসুনটা দুটো স্টেপে ব্যবহার করব, সেই জন্য অল্প পরিমাণে কুচি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা ছোট সাইজের পেঁয়াজ আমি ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি ভেজে নেব। দিয়ে দেবো লঙ্কা কুচি, ঝাল আপনারা যতটা খাবেন সেই মতো দেবেন। পেঁয়াজটা কিন্তু বেশ করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়েছি, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। আদা রসুনটা ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম, দিয়ে দেবো কিউব করা পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কিউব করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেব। আর বন্ধুরা, এখানে হলুদের গুঁড়োর পরিমাণটা সামান্য রাখতে হবে। দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, সামান্য রেড চিলি পাউডার, স্বাদ মতো লবণ। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের হিটটা এই সময় একদম কমে রাখতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব ডিম ভুজিয়া। মশলার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। একটা পাত্র দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে জল। এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ পরিমাণে টমেটো সস, দিয়ে দেবো 1 চামচ পরিমাণে সোয়া সস, 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিচ্ছি বন্ধুরা। আর এখানে কিন্তু চামচের সাইজটা ছোট আছে। ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, বাড়িতে যদি চিলি সস থাকে সেটা আপনারা ব্যবহার করতে পারেন, আমার হাতের ধারে নেই সেই জন্য আমি এখানে ব্যবহার করতে পারছি না। ঢাকনাটা খুলে নেব, ভালো করে মিশিয়ে নেব। আর এখন দেখুন বন্ধুরা, এর মধ্যে কিন্তু কোনো রকম রস নেই, একদম শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো সসের ব্যাটার। সসের ব্যাটার দিয়েছি, একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে কর্নফ্লাওয়ার আছে, সেটা কিন্তু ভালো করে রান্না করে নিতে হবে।
আর বন্ধুরা, আজকে ডিম আর ক্যাপসিকাম দিয়ে একদম নতুন স্বাদের রেসিপি কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাপোর্ট করবেন। আর রেসিপিটা যদি সামান্য ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। তো বন্ধুরা দেখুন, ডিমের অনেক রকম রেসিপি তো বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। খুব ঝটপট কিন্তু দারুণ স্বাদের ডিমের রেসিপি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। গ্যাস লিডটা আমি বন্ধ করে দেব। এখন গ্রেভিটা কিন্তু বেশ থকথকে হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এবার এটা নামিয়ে তারপরে আপনাদের সঙ্গে আমি দেখা করছি। ডিম ভেঙে খুব ঝটপট একেবারে নতুন স্বাদের রেসিপি কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লাগে তো এইভাবে ট্রাই করতে পারেন, আর বাড়িতে বানালে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইসের সাথে আপনারা পরিবেশন করতে পারেন।